আসসালামু আলাইকুম। আমার কাছে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিশান কোম্পানির টিটা দুই হাজার বারো মডেলের। যারা কম বাজেটে খুঁজতেছেন, অর্থাৎ যে আপনার দশ হাজার টাকার নিচে, তাদের জন্য এই গাড়িটি দেখতে পারেন। আর যারা গাড়িটি নিতে ইচ্ছুক আমাদের ইনবক্সে নক দিবেন, অবশ্যই আমরা নাম্বারটা দিয়ে দেবো। আর গাড়িটির আপনার হচ্ছে নতুন ইস্তেমারা দেওয়া আছে, এক বছরের জন্য ইস্তেমা দেওয়া আছে। আর গাড়িটির কালারটা হচ্ছে সিলভার কালার। আমাদের গাড়ির যে পিছনের যে এগুলো একটু দেখেন নাজমুল ভাই, দেখেন তাদেরকে ডেকোরেশন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে ক্যামেরা দেওয়া আছে, যারা কিনবেন তারা ক্যামেরা লাগাতে হবে না। আমি আবারও বলতেছি, গাড়িটা হচ্ছে নিশান কোম্পানির যে টিটা। বর্তমানে গাড়িটির মাইলেজ কত নাজমুল ভাই একটু দেখাই দেন, দর্শকরা দেখুক। ইনবক্সে নক দিবেন, অবশ্যই আমরা নাম্বার দিয়ে দেবো। কাতারের যে কোনো প্রান্তে থেকে এসে আপনার গাড়িটা নিতে পারবেন এবং দেখতে পারবেন যাচাই বাছাই করে, কোনো সমস্যা নাই। আপনার যত খুশি তত মন চায় যে আপনি গাড়িটা চেক করে নিতে পারবেন। আর হ্যাঁ, যারা গাড়িটা নেওয়ার জন্য ইচ্ছুক তারাই অনলি মেসেজ দিবেন, নক দিবেন, অথচ কেউ মেসেজ দিয়ে বারবার হয়রানি করবেন না। আর যদি আপনার এরকম ভাই বাদাস থাকে যে গাড়িটা কিনবে এরকম ইয়া থাকে, তাহলে অবশ্যই আপনি ভিডিওটা আপনার ভাই বাদার কাছে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।